প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA second semester দর্শন মেজর এবং মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, অভাব কাকে বলে, অভাব কয় প্রকার ও কি কি, অভাবকে কিভাবে জানা যায়? অভাব মানে কোনো কিছু নেই, যার অস্তিত্ব নেই তাই অভাব। কোনো কিছু নেই এটা তো অস্বীকার করা যায় না। দিনের আকাশে তারা নেই, অমাবস্যায় চাঁদ নেই, গরমকালে শীত নেই, কোনো না কোনো কিছুর অভাব কোনো না কোনো সময় বোঝা যায়। তাই অভাবকে না মেনে উপায় নেই। আবার শীতকালে গাছের শাখার দিকে তাকিয়ে ডালগুলি আছে দেখতে পাই, কিন্তু পাতার অভাব তো অস্বীকার করা যায় না। তাই ভাব পদার্থ যেমন আছে, অভাবকেও পদার্থ হিসেবে স্বীকার করতেই হয়। নিয়ত পদার্থবাদী বৈশেষিক সম্প্রদায় সম্মত সপ্তম ও শেষ পদার্থ হল অভাব। অভাব একটি নঞর্থক পদার্থ। যদি বলা হয় টেবিলে বই নেই, এভাবে আমাদের অভাব পদার্থের জ্ঞান হয়। রঘুনাথ শিরোমণির মতে নং আদি শব্দের দ্বারা নিষেধরোধক জ্ঞানের বিষয়কে বলা হয় অভাব। অভাবের শ্রেণীবিভাগ। ন্যায় বৈশেষিক দর্শনে অভাবকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, যেমন অনন্যাভাব এবং সংসর্গাভাব। অনন্যাভাব বলতে বোঝায় এক বস্তু আর এক বস্তু নয়। অনন্যাভাব হল দুটি স্বতন্ত্র বস্তুর মধ্যে অভিন্নতার অভাব, যেমন হাতি এবং ঘোড়া এক নয়, চেয়ার ও টেবিল এক নয়। সংসর্গাভাব। অনন্যাভাব ভিন্ন অভাবকে বলা হয় সংসর্গাভাব। যার দ্বারা একটি পদার্থ অন্য একটি পদার্থের আশ্রয় হয় তাকে সংসর্গ বলে। সংসর্গ, সমবায় প্রভৃতি সম্বন্ধের দ্বারা একটি পদার্থ অন্য একটি পদার্থের আশ্রয় হয় বলে সংযোগাদিকে সংসর্গ বলে। যেমন কলসিতে জল নেই, এখানে কলসিতে জলের অভাব রয়েছে বা কলসির সঙ্গে জলের সংসর্গের অভাব প্রকাশ পাচ্ছে। সংসর্গাভাব তিন প্রকার, যথা প্রাগভাব, ধ্বংসাভাব, অত্যন্তাভাব। প্রাগভাব: কোনো কার্যের উৎপত্তির পূর্বে তার সমবায়ী কারণে ওই কার্যের অভাব, তাই ওই কার্যের প্রাগভাব। যেমন একটি বস্ত্র উৎপত্তির পূর্বে তন্তুতে বস্ত্রের অভাব। এই অভাবের আদি নেই কিন্তু অন্ত আছে। বস্ত্রটি উৎপন্ন হওয়ার আগে কোনো কালেই ছিল না, কাজেই এই অভাবটি অনাদি। কিন্তু যে ক্ষণে বস্ত্রটি উৎপন্ন হলো সেই ক্ষণে তার অভাবটি বিনষ্ট হলো। এই জন্যই বলা হয় প্রাগভাব অনাদি কিন্তু শান্ত। তাই তর্কসংগ্রহে অন্নংভট্ট বলেছেন, যে যে অভাব অনাদি ও শান্ত তাই প্রাগভাব। প্রাগভাব একাধারে প্রতিযোগীর জনক এবং প্রতিযোগীর দ্বারা বিনাশ্য। ন্যায় বৈশেষিক দার্শনিকেরা কোনো কার্যের প্রাগভাবকে সেই কার্যের কারণ বলে স্বীকার করেছেন। ধ্বংসাভাব। সংসর্গাভাবগুলির অন্যতম হল ধ্বংসাভাব। কোনো বস্তুর উৎপত্তির পরে তার যদি ধ্বংস হয় তখন ওই বস্তুর অধিকরণে যে অভাব থাকে তাকে বলা হয় ধ্বংসাভাব। যেমন ঘটটি উৎপত্তির পরে হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেলে ঘটের উপাদান কারণে যে অভাব সৃষ্টি হয় তাকে বলে ধ্বংসাভাব। প্রাগভাব যেমন প্রতিযোগীর জনক, ধ্বংসাভাবও তেমনি প্রতিযোগী থেকে উৎপন্ন। অর্থাৎ ঘটের ধ্বংসের অন্যতম কারণ হল ধ্বংসাভাবের প্রতিযোগী ঘট। ধ্বংসাভাবের উৎপত্তি আছে কিন্তু অন্ত বা শেষ নেই, কারণ একটি বস্তু বিশেষ বিশেষ সময়ে ধ্বংস হয়। যেমন ঘটটি ধ্বংস হলে সেই ঘট আবার উৎপন্ন হতে পারে না, কারণ সেই ঘটটিকেই আবার উৎপন্ন হতে হলে যেসব কারণের দ্বারা পূর্বের ঘরটি উৎপন্ন হয়েছিল সেই সব কারণকেই উপস্থিত হতে হবে, যা কখনোই সম্ভব নয়। সেই জন্য ধ্বংসাভাবকে বলা হয় সাদি এবং অনন্ত। ধ্বংসাভাব অনন্ত হলেও তা অনিত্য, যেহেতু তা উৎপন্ন হয়। অত্যন্তাভাব। যে সংসর্গাভাব নিত্য তাকে বলা হয় অত্যন্তাভাব। যেমন বায়ুতে রূপের অভাব, বায়ুতে কখনোই রূপ নেই, অতীতেও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। এই অভাব ত্রিকালেই থাকে, এর উৎপত্তিও নেই, বিনাশও নেই, তাই তা নিত্য। অন্নংভট্ট তর্কসংগ্রহে অত্যন্তাভাবের লক্ষণে বলেছেন যে অভাব ত্রৈকালিক অর্থাৎ নিত্য এবং যার প্রতিযোগিতা কোনো সংসর্গ বা সম্বন্ধের দ্বারা অবিচ্ছিন্ন তাই অত্যন্তাভাব। অভাবকে জানার উপায়। অভাব বিষয়ক একটি সুনিশ্চিত প্রশ্ন, অভাবকে কিভাবে জানা যায়? ন্যায় বৈশেষিকগণ এই প্রশ্নের উত্তরে বলেন যে প্রত্যক্ষের দ্বারাই অভাবকে জানা যায়। তর্কসংগ্রহে অন্নংভট্ট এইরকম বক্তব্য রেখেছেন যে অভাবের প্রত্যক্ষ বহু সময় যে কোনো একটি ইন্দ্রিয়ের মাধ্যমে হতে পারে। উদাহরণস্বরূপ ভূতলে ঘটাভাব প্রত্যক্ষ করছি, এই প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ নির্ভরশীল। ন্যায় বৈশেষিকগণ এর উত্তর দিয়েছেন এইভাবে: বিশেষ্য বিশেষণ ভাব হল ওই সন্নিকর্ষ। ভূতলে ঘটাভাব প্রত্যক্ষ করার সময় ভূতলের সঙ্গে চক্ষু ইন্দ্রিয় সংযুক্ত হয়। যে ভূতল ঘটাভাবের দ্বারা বিশেষিত, সুতরাং চক্ষু ইন্দ্রিয় ও ঘটাভাবের মধ্যে সম্পর্ককে যার সঙ্গে সংযুক্ত করা হয় তার বিশেষণতা বলা হয়। এই বিশেষণতাই হল সংযুক্ত বিশেষণতা। ন্যায় বৈশেষিক দার্শনিকগণ যোগ্যানুপলব্ধিকে স্বীকার করেন। অনুপলব্ধি অভাব জ্ঞানের ক্ষেত্রে সহায়ক হলেও যে আধারের কোনো বিষয়ের অভাব নিহিত, সেই আধার বা আশ্রয়ের সঙ্গে আমাদের ইন্দ্রিয় সন্নিকর্ষ নিশ্চিতভাবে বর্তমান থাকে। সুতরাং অভাব জ্ঞানের মধ্যেই ইন্দ্রিয়ের সংযোগ অপরিহার্য বলেই ইন্দ্রিয়ই অভাবের মুখ্য বা প্রধান স্বরূপ। অবশ্য ইন্দ্রিয়ের সঙ্গে যোগ্যানুপলব্ধির সহকারিত্ব অভাব জ্ঞানের জন্য নিশ্চয়ই থাকবে। কাজেই ন্যায় বৈশেষিক মতে অভাব প্রত্যক্ষের বিষয়, অর্থাৎ প্রত্যক্ষের সাহায্যে অভাবকে জানা যায়। ন্যায় বৈশেষিক দর্শনে অনন্যাভাব, প্রাগভাব, ধ্বংসাভাব, অত্যন্তাভাবের এই চতুর্বিধ অভাব সাধারণভাবে প্রচলিত। কিন্তু এই চতুর্বিধ বিভাগ ছাড়াও ন্যায় বৈশেষিক প্রস্থানে নানা ধরনের অভাবের উল্লেখ পাওয়া যায়। অন্নং ভট্ট তার টীকাগ্রন্থ তর্কসংগ্রহ দীপিকায় এই ধরনের কয়েকটি অভাবের আলোচনা করেছেন, যেমন সাময়িক অভাব, কেবলাভাব, বিশিষ্টাভাব, সামান্যভাব, বিশেষাভাব, উভয়াভাব প্রভৃতি। ভিন্ন ভিন্ন নামে উল্লিখিত হলেও এই অভাবগুলি ইতোপূর্বে বর্ণিত চতুর্বিধ বিভাগের কোনো না কোনোটির অন্তর্গত হতে পারে বলে মনে করা হয়।